তার নামে গাও গান, বলো আল্লাহ মহান।
দোস্তরা আমার, সারা জীবন আমরা শুনলাম, সব কিতাবে লেখা আছে তওবার তিনটি শর্ত, বলেন না কয়টা? 1 নম্বর গুনাহ ছেড়ে দেওয়া, নম্বর 3 গুনার উপরে লজ্জিত হওয়া, নম্বর 3 ওই গুনাহ করব না বলে ওয়াদা করা, প্রতিজ্ঞাবদ্ধ হওয়া। এখন আমার অটো আমির সাহেব কয়, আমার ভাইজান আর একটা শর্ত আছে, তা হলো চিল্লা লাগানো খরচ। চিল্লা না লাগালে 4 নম্বর শর্ত পালন না করলে কখনো তওবা কবুল হবে না। নজবিল্লাহ বললেন না আপনারা? দোস্তরা আমার, তাহলে ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি আসার আগে এইরকম চিল্লা কি ছিল ভাই? ছিল। খোদ শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ উনিও তো চিল্লা এরকম দেন নাই। তাহলে কে আরো যারা কোটি কোটি মানুষ চিল্লায় যায় নাই, তাহলে এদের তওবা কবুল না, এরা জাহান্নামে যাবে। আস্তাগফিরুল্লাহ বলেটা কি বিভ্রান্তিকর কথা বলছে। 6 নম্বর হলো পুরা দিন, আস্তাগফিরুল্লাহ। অথচ এতদিন আমরা শুনেছি, বলেছি, আমি যেহেতু বিশ্ব আমির সাহেবের সাথে সময় লাগানো ইন্ডিয়ায়, আল্লাহর মেহরবানি, সেই 95 সনের জানুয়ারিতে সময় লাগানো, স্পষ্ট সাফ পরিষ্কার বলছেন, আপনারা বিশ্ব ইজতেমায় শুনেছেন, সাহাবায়ে কেরাম অনেক গুণ অর্জন করে, অনেক সিফাত অর্জন করেছেন মেহনত করে আল্লাহ নবীর সাথে থেকে। এর মধ্যে থেকে 6টা গুণের উপরে মেহনত করে আমল করতে পারলে পুরো দিনের উপরে চলা সহজ। কি বলছেন? তাই তো আমরা বলছি, তাই তো শুনেছেন আপনারা, পুরো দিনের উপরে চলা সহজ। তার মানে বলছেন এ কথা ওমর পালনপুরী রহমাতুল্লাহ আলাইহি, এ 6 সিফাত পুরা দিন নেহি হয়, এই 6 গুণ পুরো দিন নয়। কথা ঠিক ছিল। কেন এই 6 নম্বরের মধ্যে যাকাতের মাসলা কি আছে, নামাজের মাসলা আছে, হজের মাসলা আছে, রোজার কথা কি আছে, মুআমালাত লেনদেন ব্যবসা বাণিজ্য কি ভাবে করবে আছে, পারস্পরিক আচরণ বিধি কেমন হবে এটা কি আছে, আখলাক কেমন হবে, 10টা খারাপ গুণ ভিতর থেকে বের করা, 10টা ভালো গুণ স্থাপন করা এটা কি আছে, জিহাদ ফি সাবিলিল্লাহ কি আছে, অন্যায় কাজের প্রতিরোধ করা এটা কি আছে? নাই। বরং এই 6টা সিফাত দিয়ে দিয়েছে এই জন্য যে সাধারণ মানুষ 6-এর মধ্যেই যেন থাকে, এই 6টা গুণ যদি অর্জন করে পুরো দিনের উপরে চলা সহজ হবে। এই জন্যই দেখা গেছে 92 বছর চলে যায়, লক্ষ লক্ষ মানুষ এই 6 সিফাতের যারা অধিকারী হয়েছে, অনেকে আলেম হয়ে গেছে, কোটি কোটি মানুষ এর মাধ্যমে আলেম তৈরি হয়েছে। কি বলেন ঠিক না ভাই আমার? তাহলে এখন এই 6 সিফাতকে যদি পুরো দিন বলা হয়, তাহলে দিনের বিকৃতি, আল্লাহর দিনের বিকৃতি সাধন করা হয়, অনেকগুলোকে অস্বীকার করা হয়, তখন লাগবে কিনা পেঁয়াজ বলেন? লাগবে? ক্যামেরাওয়ালা মোবাইল পকেটে নিলে নামাজ হবে না। কত বড় পাগল কন্থাই না। অথচ আমার ওই ভাইয়ের অনুসারীরা শতকরা 50 ভাগ এদের পকেটে ক্যামেরাওয়ালা মোবাইল, স্ক্রিন টাচ মোবাইল, তাহলে নামাজ কি হবে? গলত মাসআলা। আরে তবলিগের মধ্যে তো মাসলা বলা ছিল না। তালিবের হালকায় তুমি ফাজাইল শিখো, আর আলেমদের কাছে জিজ্ঞাসা করে করে তোমরা মাসলা অনুযায়ী তোমাদের জীবন পরিচালনা করো। এটা ছিল কি ছিল না বলেন? এই জন্যই এতদিন যারা তবলিগের সাথী দোস্তরা, আমার আব্বুজানেরা, এরা এখানে তালিমের হালকায় ফাজাইল শুনে শুনে, ফাজাইল বলো, দাওয়াতের মেম্বারে ফাজাইল বলো, ফাজাইল বলে বলে এদেরকে সামনে নাও, সামনে নাও, এরা আলেমদের কাছ থেকে জিজ্ঞাসা করে করে জীবনকে পরিচালনা করবে। এতদিন তাই ছিল, মাসলা বলা ছিল না। যখনই মাসলা বলছে, ঠিক আছে আলেম হিসাবে মাসলা বলতেই পারে, কিন্তু ভুল মাসলা বলবে, ভুল বলে যারা ঠিক বলে তাদেরকে বিয়াকুফ এবং জাহেল বলে গালি দিয়া, এইটা তো 1400 বছরের মধ্যে কখনো ছিল না। কখনো ভিন্ন মত থাকে, কিন্তু নিজেরটাই ঠিক অন্যটা গলত এবং তাকে জাহেল বলে গালি দিয়া, এইটা কখনো ছিল না। আশ্চর্য ধরনের কারবার। বলতেছে ভুল মাসআলা, আপনি কবে মুফতি হলেন, নিজামুদ্দিন কবে দারুল ইফতা হলো, এটা ইফতার জায়গা হলো। আশ্চর্য ধরনের কারবার, আল্লাহ মাফ করুক। মেরে দোস্ত, আপনাদের কাছে দুঃখের কথা এই জন্য বলছি যে এটা আকাবিরদের, বড়দের দিয়ে আমানত, এই আমানতের খেয়ানত যেন এই উম্মতের কোনো ব্যক্তি না করে। আমরা আল্লাহ আল্লাহ রসুলের তবলিগ করব, আমরা কোনো ব্যক্তির মতামতকে সামনে নিয়ে এই আকাবিরদের আমানতকে কলুষিত হতে দিব না। কি বলেন ঠিক না ভাইয়ের আমার? আপনারা দোস্তরা আমার, কত ভয়ঙ্কর কথা, কত দুঃখের কথা। মাদ্রাসায় যাকাত দেওয়া যাবে না, জায়েজ নাই। মাদ্রাসায় যাকাত দেওয়া জায়েজ নাই। কি ভাই, যাকাত ফিতরা তো এটা গরিবের হক, গরিবের হক না? তো মাদ্রাসায় গরিব থাকলে দেওয়া যাবে না। আবার শিক্ষকরা যদি বেতন নেয়, কোরআন সুন্নাহ পড়ায় যারা বেতন নিলে, এদের আগে বলে যারা খারাপ মহিলা জান্নাতে যাবে, নাউজুবিল্লাহ, তওবা আস্তাগফিরুল্লাহ। কয় কোথায় আছে? হযরত ওমর বলছেন। কি কয়? হযরত ওমর বলেছেন। অথচ হযরত ওমরের উদ্ধৃতিতে যেই আসর, যেই হাদিসটা বলা হচ্ছে, এই হাদিসটা সর্বসম্মতিক্রমে জাল। সর্বসম্মতিক্রমে কি বলেন না কেন? এই রেওয়ায়াতের মধ্যে একজন রাবি আছে, বর্ণনাকারী মুআল্লা ইবনে হিলাল আল আহমার, উনি হলেন কাযযাব, ওয়াদ্দাউল হাদিস, মাতরুকুল হাদিস, মুনকারুল হাদিস। তার মানে হলো ওই ব্যক্তির থেকে বড় মিথ্যাবাদী আর কেউ নাই। এই জন্য সর্বসম্মতিক্রমে যেহেতু এই হাদিস জাল, জাল হাদিস দিয়ে দলিল পেশ করা হারাম, জায়েজ নাই। যদি সহিও হয় ঠিক আছে, হাদিস সহি, কিন্তু যার উদ্ধৃতিতে বলা হচ্ছে কে বলেছেন? ওমর ইবনুল খাত্তাব। তাহলে ওমর ইবনুল খাত্তাব যদি এই কথা বলেই থাকেন, তাহলে উনি নিজে খতিবদের, শিক্ষকদেরকে ভাতা কেন দিতেন? বুঝেন? এক। দ্বিতীয় নম্বর, ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, যিনি এই বর্তমান সিস্টেমে তবলিগ চালু করেছেন, উনি নিজে 1910 সনে মাজাহিরুল উলুম মাদ্রাসায় শিক্ষক হয়েছেন। তার বেতন ধরা হয়েছে 13 রুপি। কয় রুপি? 6 মাস পর আরো 2 রুপি বাড়িয়ে 15 রুপি দেওয়া হয়েছে। উনি 15 রুপিতে উনি খেদমত করেছেন, চাকরি করেছেন। নিজে নিজামুদ্দিনে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন, কাশিফুল উলুম মাদ্রাসা। ওই মাদ্রাসা সবার বেতন ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি উনি বিভিন্নভাবে দিতেন। কেমনে কার কত বেতন হবে শাইখুল হাদিস জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহির কাছ থেকে জিজ্ঞাসা করে করে সবার বেতন নির্ধারণ করতেন। মেওয়াতে নুহু পল্লীতে মাদ্রাসা করলেন, মানুষদেরকে বললেন ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি, তোমরা তোমাদের সন্তানদেরকে মাদ্রাসায় দাও, শিক্ষকের বেতন আমি দিয়ে দিব।
যদি এই বেতন দিয়ে হারামি হয়, নাজায়েজি হয়, তাহলে ইলিয়াস রহমাতুল্লাহ কেন দিলেন, কেন নিলেন? আর ওমর ইবনুল খাত্তাব আমিরুল মুমিনিন তিনি কেন ভাতা দিলেন? মেরে দোস্ত, এটা একটা সুগভীর পরিকল্পনা মাফিক, এটা একটা ষড়যন্ত্র। কেন মাদ্রাসা যদি বন্ধ হয়, আলেম তৈরি যদি বন্ধ হয়, ইসলাম এমনি দুর্বল হবে। কি বলেন ঠিক কিনা ভাইর আমার? এরা শত্রুদের টার্গেট। আর আমির মানবে না, না মানা মানা মানা। আচ্ছা বলেন তো, আসহাবে কাহাফের কুত্তা কি কুত্তা? কালবুহুম বাসিতুন বলে কুত্তা কুত্তা কুকুর কুকুর ছিল ওই সাত যুবকের সাথে, একবার স্পষ্ট আছে। এখন উনি বলেন না না কুত্তা ছিল না, শের, হায় শের, মানে বাঘই ছিল, বাঘই ছিল, তাকিদ দিয়ে বলছে। আচ্ছা বলেন ভাই, কুত্তার পরিবর্তে যদি বাঘই হয়, এই বাঘটা বলার কারণে চিল্লা কি আপনারা বেশি দিবেন? চিল্লার কি ফায়দা? তবলিগের কি ফায়দা? তবলিগের কোনো ফায়দা? কুত্তার পরিবর্তে যদি বাঘ হয় তাহলে চিল্লা কি আপনারা পাঁচটা বেশি লাগাবেন? আশ্চর্য ধরনের কারবার। এগুলো সবই বিভ্রান্তিকর ভুল। এটা তাদের নিজের লেখা কিতাব, তার মালফুজাতের মধ্যে এগুলো আছে। আবার এদিকে ফতোয়া বের করছে, যারা অমককে সাদ সাহেবকে আমির মানবে না তাদেরকে ওয়াজিবুল কতল, হত্যা করা ওয়াজিব। নাউজুবিল্লাহ বললেন না আপনারা? হত্যা করা কি ওয়াজিব? এবং এই হত্যা করার জন্য প্রশাসনে যাওয়ার দরকার নাই, যেখানে পাবা সেখানে হত্যা করবা। তার কিতাব আমার কাছে আছে, কাকরাইল থেকে আব্দুল্লাহ নামক এক মৌলবী লিখছে। আপনারাই বলেন, তবলিগ কি মারামারি করার জন্য আসছে? জোরের জন্য, শুধু জোর, শুধু জোর, শুধু মানুষের মিল মহব্বত পয়দা করো, এই জন্য আসছে। এই জন্য ওমর পালনপুরী রহমাতুল্লাহ বিশ্ব ইজতেমায় বলতেন যে তুমি ফুল বানকে রাহো, কাটে না বানো, ফুল হয়ে থাকো, কাটা হয়েও না। দোস্তরা আমার, মিলের জন্য আসছে, যার কারণে ঘরে ঘরে মিল শুরু হয়ে গেছে, ব্যক্তিতে ব্যক্তিতে মিল। আজকে আওয়ামী লীগ, বিএনপি বিভিন্ন দলের রাজনৈতিক ময়দানে মারামারি করে, কিন্তু দাওয়াত ও তবলিগের মাধ্যমে এক প্ল্যাটফর্মে এরা বসে খায়, একই দস্তরখানে বসে খায়। আহলে হাদিস এবং হানাফি সব মাযহাবের মানুষ একই দস্তরখানায় বসে তবলিগের ওসিলায় সুন্দর মিল মহব্বতের মুজাহারা করে। কি বলেন ঠিক না ভাই আমার? আজকে এই মিল মহব্বতকে যারা ভেঙ্গে চুরে চুরমার করে, যারা আজকে মানুষের নিজের হাতে আইন তুলে নেবার জন্য বলেন এবং মানুষ খুনের ফতোয়া দেয়, এই তবলিগ কখনো বাংলার জমিনে চলতে পারে না। কি বলেন ঠিক না ভাই আমার? দোস্তরা আমার, এই জন্যই বলছি, মিল মহব্বতের জন্য যেটা আসছে, এটাকে যারা গন্ডগোলের মাধ্যম বানায় এবং আইন নিজের হাতে তুলে নেবার জন্য উদ্বুদ্ধ করে, সন্ত্রাসে যারা উস্কানি দেয়, এরা তো নতুন জিএমবি সৃষ্টি করে আমার স্বাধীন বাংলাদেশের স্বাধীনতাকে হুমকির সম্মুখীন যারা করতে চায়, ওরা আমার দেশের শত্রু, ইসলামের শত্রু, ইহুদিদের দালাল। কি বলেন ঠিক না ভাই আমার?
এই জন্য সাবধান, আমরা যেন কারোর পাতা ফাঁদে পা না দিই। মনে থাকবে তো ইনশাআল্লাহ। নবীরা নিষ্পাপ মাসুম, কোন নবীর জিন্দেগিতে বড় গুনাহ তো দূরের কথা, ছোট গুনাহও নাই। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন মশওয়ারা গায়েব হয়ে গেছে। আগে তিনজন ছিলেন বিশ্ব আমির, মশওয়ারা ছাড়া একটা কামও করতেন না। এখন যার কারণে আমিরত্ববাদ, যখন আমির বানানোর ফয়সালা হলো, আমির বানানো হবে, উনি বলেন আমারে যদি আমির বানান, মৌলানা জুবাইরুল হাসান উনার অনুসারীরা এরা দূরে চলে যাবে, ওনাকে যদি আমির বানান তাহলে আমারটা কেটে যাবে, আমিরত্ব বাদ, এখন থেকে আমিরে ফয়সালের মাধ্যমে মশওয়ারার মাধ্যমে চলবে। ওমা, উনার কারণে যেই আমিরত্ব বাদ দেওয়া হলো, আমির নির্বাচন হবে না, উনি নিজেই এখন আমির দাবি করে বসলো। লে হালুয়া। উনি নিজে বললেন না না, এখানে যেহেতু শুরার মাধ্যমে অনেকগুলো 10 জন মানুষ আছি, এখন এখানে বায়াত চলবে না। আগে পীর ছিল একজন, মার্কাজে একজন ছিলেন, এখন আর কারোর বায়াত হবে না, কোনো পীরের হাতে বায়াত হবে না, কারণ আমিও পীর, উনিও পীর, উনিও পীর। এক জায়গায় যদি 4-5 জন বায়াত করা শুরু করে তা মুরিদে মুরিদে গন্ডগোল লাগায় রক্তারক্তি হবে কি হবে না? উনি বললেন না, আজকের থেকে মার্কাজে নিজামুদ্দিনে বায়াত বন্ধ করা হলো, যার কথায় বন্ধ করা হলো উনি এখন নিজেই চালু করে দিলেন। বুঝেন কিন্তু কি দুঃখের কথা। সাথে সাথে উনি আবার বায়াত করেন, আমি ইলিয়াস রহমাতুল্লাহের হাতে তোমাদেরকে বায়াত করতেছি সাদ সাহেবের মাধ্যমে। অথচ উনি ইলিয়াস রহমাতুল্লাহকে দেখেনও নাই, ওনার সাথে খেলাফতের সম্পর্ক নাই, কিচ্ছু নাই, এখন তার হাতে বায়াত করে। এখন আমি যদি বলি আমি তোমাদেরকে খাজা মঈনুদ্দিন চিশতির হাতে বায়াত করলাম আব্দুর রাজ্জাকের মাধ্যমে, কি হুজুর খাজা মঈনুদ্দিনের হাতে আপনি বায়াত করতেছেন কেমনে, দেখছেন কেমনে? কয় স্বপ্নে দেখছি উনি আমার খেলাফত দিছে, শেষ। তাহলে তো ভণ্ডামির দরজা খুলে যাবে, যাবে কি যাবে না বলেন? আশ্চর্য ধরনের কারবার। আল্লাহ তুমি আমাদের বুঝ দান করো। আলেম ওলামাদের সাথে মিলে থাকেন, একজন ভুল করতে পারে, বহু সংখ্যক ওলামা একরাম কখনো ভুল করে এরা গোমরাহির দিকে নিবে না উম্মতকে। কি বলেন ঠিক না ভাইরা আমার?